নেতা অ্যাডভোকেট নজির ভাই লক্ষ্মীপুরের উন্নয়নে যে দাবিগুলো দিয়েছেন, এই দাবিগুলোর সাথে কি আপনারা সবাই একমত? আর আমাদের রামগতি এলাকার প্রার্থী এ আর হাফিজুল্লাহ ভাই যে কথাগুলো বলেছেন, এই এলাকার মানুষ মেঘনা নদীর কারণে অনেক কষ্ট পায়। আমি একটা কথা বলি, এই মেঘনা নদী বঙ্গোপসাগর আমাদের জন্য একটি রহমত। এই মহান আল্লাহর আশীর্বাদের কারণে, দোয়ার কারণে আজকে আমাদের লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী জেলা বাংলাদেশের সবচেয়ে ধনী এলাকা। এটা কি আপনারা জানেন? এই জন্য আমরা আমাদের পূর্বপুরুষদেরকে শ্রদ্ধা করি, সম্মান জানাই, তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। প্রিয় ভাইরা, এই গ্রেটার নোয়াখালী তথা লক্ষ্মীপুর এদেশের 52-র আন্দোলন, স্বাধীনতার আন্দোলন, 90-এর আন্দোলন, জুলাই বিপ্লবের আন্দোলনের অগ্রনায়ক। আপনারা কি তাদেরকে চিনেন? মরহুম মাস্টার শফিকুল্লাহ স্যার, তোহা সাহেব, সিরাজুল আলম খান, অধ্যাপক আফতাব আহমদ এবং আসম আব্দুর রব, 90-এর সেই আন্দোলনের আমার সিনিয়র ভাই ডাক্তার শহীদ আলম, শামসুল আলম খান মিলন আমাদের এই এলাকার সন্তান। আর এই 24-এর আন্দোলনের নায়ক শহীদ ডাক্তার ফয়েজ ভাই সহ অসংখ্য শহীদ আজকে তারা উপদেষ্টা হিসাবে মাহফুজ, এই লক্ষ্মীপুরের তিনি সন্তান। আসুন, আমরা আমাদের লক্ষ্মীপুরকে বাংলাদেশের সেরা নয়, সারা বিশ্বের সেরা দেশ করতে চাই।